আসসালামু আলাইকুম বন্ধুরা, ফেসবুকের সিংহ, ফেসবুকের রাজা, নাম হলো ওনার ছোট ভাই নয়ন। ওনার ফেসবুকের সম্পর্কে অনেক আইডিয়া। আপনাদের যদি কোনো সমস্যা থাকে ওনাকে বলতে পারেন, উনি আপনাদের কাজটা যত দ্রুত হোক করে করে দিবে, কোনো লেট করবে না। আর উনি একজন ভালো মানুষ, মানুষের উপকার করে। তো আবার আপনাদেরকে একটা ইনফরমেশন দিই আমি, যত বিশ্বাসী লোক হোক না কেন আপনাদের আইডির পাসওয়ার্ড কাউকে দিবেন না, এই ভুলটা কখনো করবেন না, ঠিক আছে? যে কোনো একটা সমস্যা থাকলে, ঠিক আছে, যেমন নয়ন ভাই, ওনার অনেক আইডিয়া ফেসবুক সম্পর্কে, আপনাদের সমস্যাগুলো ওনাকে বলতে পারেন, উনি একটা সমস্যা সমাধান করে দিবেন। কিন্তু ওনার উনি যদি আপনাদের কাছে আপনাদের ব্যক্তিগত আইডি পাসওয়ার্ড চায়, ওনাকেও দিবেন না। যে কোনো লোক হোক না কেন আপনাদের আইডি পাসওয়ার্ড দিবেন না। তো আপনারা নয়ন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, আর ওনার লিঙ্কটা আমার এই ভিডিওর মধ্যে দিয়ে দিব, আপনারা ওনাকে ফলো করুন। তো ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।